হ্যাঁ ডাক্তার সাহেব, এটা তো ভীষণ গ্যাস।
ওরে তোর পিরিতে পইরাই আমার কুল কিনারা নাই, তোর কারণে ছাড়লাম আমার ঘর বাড়ি তাই। নিষ্ঠুর সাজিয়া তুই রইলি কোনখানে?
I love you ভাবি, ভিক্ষা দেন।
কারে I love you কস? হ্যাঁ, তুই কি প্রেম করবার আইছস না ভিক্ষা করবার আইছস? এই, চরিত্রটা ভালো করিস।
এদের মধ্যে কে সেরা?
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया।
ওরে আছে দামানদের বাড়ি বউ তাই রে দইরায়ান সখী লাল বরণের পান সখী নীল।
পাসপোর্টে যদি জবান থাকতো তাহলে পাসপোর্ট করার সময় প্রতিটা প্রবাসীদের এই কথাই বলতো, কি রে পাগল, এত খুশি হস কেন? আমারে পাইলি তোর জীবনের সব সুখ হারাইলি।
মালয়েশিয়া থাকি বন্ধু, বাংলাদেশে ঘর, বাংলাদেশেই বাড়ি।
একটি গাছে দুইটি ফুল গো, নসিমন তুমি আরো।